আসসালামু আলাইকুম। একটা জরুরি বিষয়, গতকাল ভাই আসছিল, উনি অবশ্য সৌদি আরবে ঢুকছে কাতার থেকে ভিজিট বিষয়। কয় বছর আগে ঢুকছিলেন?
দুই হাজার পনেরো ঢুকছিলাম।
দু হাজার পনেরো, তার মানে দশ বছর আগে সৌদিতে উনি ভিজিট বিষয়ে ঢুকছিল কাতার থেকে।
দুই হাজার
আমি আমার একটা গতকালের পোস্টে এবং এর আগের পোস্টে আপনাদেরকে জানাইছিলাম যে সৌদি সরকার কিন্তু এখন যারা ভিজিট বিষয়ে আসছে তাদেরকে সাধারণ ক্ষমা দিয়েছে, তারা জরিমানা পেমেন্ট করে দেশে গিয়ে আবার আসতে পারবে। তো উনিও কাতার থেকে, আমাদের অনেক প্রবাসী আছেন যারা কাতার থেকে ভিজিট বিষয়ে আসছেন, আরও অন্তত বিশ পঁচিশ দিন সময় আছে, আপনারা চাইলে মেয়াদ বাড়িয়ে জাওয়াজাত থেকে দেশে যেতে পারেন। কি প্রক্রিয়াতে তিনি মেয়াদ বাড়াইছে তিনি নিজেই বলবে।
না, আপনার আপনার যে ভিডিও দেখছি না, ভিডিওর মাধ্যমে আপনি যে জায়গায় বলছিলেন এখানে যাওয়া যেতে যাওয়ার জন্য, যাওয়া যেতে গেছি, গিয়া এক ঘন্টা এক ঘন্টা লাগছে, এক ঘন্টা লাগছে, আপনার সব কিছু আপনার ওকে হয়ে গেছে।
আচ্ছা, লাইন ধরতে হচ্ছে, সৌদি লাগছিল না সরাসরি গেছে?
না না না, সৌদি লাগছে, এখানে মক্তব আছে, সৌদির মক্তব, এখানে গেছে, হয়ে গেছে।
কত টাকা জরিমানা আসছিল আপনার দশ বছরে?
এ দশ দশ বছরের চার হাজার তিনশো রিয়াল আইছে
চার হাজার তিনশো রিয়াল আপনার জরিমানা আসছে।
জরিমানা আসছে।
এটা পেমেন্ট করছেন কিভাবে, ব্যাংকের মাধ্যমে?
ও ওরা
ওরাই মানে সৌদির মক্তব থেকে করে দিছে। তো যাওয়া যাতে ভিতরে গেছেন, আপনি কি বলছিল?
করছে বলতে অসুবিধা নাই, গিয়ে আসতে পারবেন।
প্রথমে সৌদির মক্তবে কি কাজ করছিলেন?
খাস
মানে ওখানে যায় বলছিলেন, বলার পরে সেই কাগজপত্রের,
এই যে বলছিলাম কাতার থেকে যে একটা সুযোগ দিয়েছিল,
আচ্ছা আমি বিষয়টা বলি, ভাই একটু নার্ভাস হচ্ছে। মূলত হলো যে উনি কাতার থেকে আসছে, দশ বছর হয়েছে, দু হাজার পনেরো সালে আসছে। তো উনি ভিজিট বিষয়ে আসছে, ওনার কফিল ওনাকে সাথে করে নিয়ে আসছিল। আমাদের অনেক প্রবাসী ভাই এমন ভিজিট বিষয় কাতার থেকে, ওমান থেকে বা বাহরাইন থেকে ঢুকছেন। তো যাদের এক্সপায়ার হয়ে গেছে, আপনি সরাসরি জাওয়াজাতের সামনে চলে যান। বিশেষ করে রিয়াদ জাওয়াজাতের সামনে এই কাজটা খুব ভালোভাবে হচ্ছে। শুধু জাওয়াজাতের সামনে যে মক্তবগুলো আছে তাদেরকে বলবেন, তারপরে তারা কাগজপত্র রেডি করে দিবে। জাওয়াজাতের ভিতরে গেছিলেন?
বাইরে থেকে ওরা খুলে দিয়েছে মক্তব থেকে,
আচ্ছা, ওরা মক্তব থেকে জরিমানা পেমেন্ট করে করে দিচ্ছে। অথবা আপনি নিজেও আপনার জরিমানাগুলো পেমেন্ট করে আপসির থেকে আবেদন করলে ইনশাল্লাহ আপনার মেয়াদ বেড়ে যাবে। সব থেকে বেস্ট হলো খেদামাত মক্তবে চলে যান, তারা আপনাকে করে দিবে। আর বাইকে কি বলছে, এক মাস এক বছর পরে, আরে সরি আসতে পারবে বলছে?
ও অসুবিধা না, বলে গিয়ে আসে আসতে পারবে।
হ্যাঁ, এটা সত্য, আসতে পারবেন ইনশাল্লাহ। তো যারা জিয়ারা বিষয়ে এক্সপায়ার আছেন তারা দ্রুত যোগাযোগ করে মেয়াদ বাড়িয়ে দেশে চলে যান।